তা সবার আগে আমি চেয়ে নেব যে আমাদের সেবক সংঘ, বিশেষ করে আমার রক্তদান শিবির বিচিত্র অনুষ্ঠান, হ্যাঁ, রাক্ষসখালী স্কুল বাজার। তো আমাদের ক্লাবের নাম জনসেবক সংঘ। আমি আপনাদের সেবক, এই সেবক সংঘের জন্য একটু হাততালি হোক প্লিজ, একটু হাততালি হোক। আরে ছেলেরাই হাততালি দিয়েছে বেশি, মেয়েরা হাততালি দেয়নি। যারা যারা হাততালি দিয়েছেন দিদি ভাই বোনেরা, তাদেরকে বলছি, যারা যারা হাততালি দিয়েছেন ধন্যবাদ। যারা হাততালি দেননি মেয়েদের বলছি, হাতে চুলকানি হবে। আর যেসব ছেলেরা হাততালি দিয়েছে, গুরু আমার তরফ থেকে তোমাদের দুটো করে প্রেম হবে, সবচেয়ে সুন্দর মেয়ে পাবে। আর যেসব ছেলেরা হাততালি দেয়নি, অভিশাপ দিলাম, বাপের জীবনে বিয়ে হবে না। তো একটা কথা বলি যে আজকে আপনাদের সেবক আমি, আমাকে হেভি দেখতে ভাবতে পারবেন না, আমাকে দেখার পর বাড়ির বউরা স্বামীর দিকে এক বছর তাকাবে না, এটা আমার গ্যারান্টি। মারি মা কালী মিরাক্কেলে দেখেছেন আপনারা, মিরাক্কেলে মীর বলেছেন, ভাই কাঁপছে কেন রে, যদি বলি শুনুন বেরোবে উনুন। হ্যাঁ, নিপেন পালের জায়গা তো বিচ্ছিন্ন শোনা যাচ্ছে, নিপেন রাগ করবেন না। মিরাক্কেলে মীর বলেছেন কাকিনাড়া, কি স্টেশন মারি, কাকি নাড়া, কাকা কাকা কাকিকে নাড়া, কাকিনাড়া জগদ্দল ভাটপাড়া থেকে পার্টিসিপেট করতে আসছে নিপেন পাল। শুধু আমাকে মিরাক্কেলে দেখেছেন, বাংলা ছবিতে শব্দগ্রহণে নিপেন পাল, তার মানে আমার কালো ছবি জগৎ, মানে মহানায়ক উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, দীপঙ্কর দে, রঞ্জিত মল্লিক, সুখেন দাস, সমিত ভঞ্জ, ইনারা যখন নায়ক ছিলেন বাংলা ছবিতে শব্দগ্রহণে নিপেন পাল। আর হরবলা নামটা পরিবর্তন করে দিয়েছেন বুম্বা প্রসেনজিৎ, ওর পিয়ে ছিলাম 12 বছর, বাবার নাম বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। আমার জীবনের শ্রেষ্ঠ ছবি দাদা বলেছেন দোলন চাপা, ছন্ন ছাড়া, বিদায় ওরা চারজন, জজ সাহেব, ধর্ম অধর্ম, আবির্ভাব, ঝঙ্কার, আশা ভালোবাসা, নয়নমণি। গৌতম ঘোষ পরিচালিত একটা হিন্দি ছবিতে সুযোগ পাই, তখন আধুনিক মেশিন আসেনি, আর প্রেগনেন্ট সুর, সে সুরের ডাকটা আমার। তা শনিবারের বারবেলা যারা রেডিও শুনেছেন, এই দরজা খোলা আওয়াজটা আমার। তা আমি একটা গ্যারান্টি দেবো, আজকে যত শিল্পী নায়িকা এসছেন, বসে আছেন, যত হিরো যত হিরোইন গায়ক গায়িকা এসছে, সবচেয়ে দেখতে সুন্দর আমাকে মা কালী বলছে, মা কালী বিশ্বাস করুন, আমাকে দেখার পর আমার গ্যারান্টি, ছেলেরা রাগ করবে, মেয়েরা স্বামীর সঙ্গে, বউরা আর কি, স্বামীর সঙ্গে এক বছর কথা বলবে না। ইয়ং মেয়েরা আমাকে দেখার পর বয়ফ্রেন্ডের সঙ্গে এক মাস কথা বলবে না। ভাই একবার দেখুন ফাটাফাটি মা কালী, যেখানে যায় আমার চেহারা দেখে বাড়ির বউরা বলে কি সালমান খানের মতন।
মুখের ডান সাইডটা না মিঠুন, বাঁ সাইডটা গলা ছাগলের বাচ্চা শাহরুখ খান, চোয়ালটা চিরঞ্জিত চক্রবর্তী আমার প্রিয় বন্ধু, কথায় কথায় বলে সবাস করে না ভাই, করে না, বউ হারালে বউ পাবি রে ভাই, মা হারালে মা পাবি না, গোষ্ঠী পিন্ডি তোর বই দেখবো না। বাড়ির বউরা চিরঞ্জিতের বই দেখে না, মায়ের একবার দেখুন পাগলা হয়ে যাবেন, একবার দেখুন। এই বউটা এমন করে, গরু শীতকালে ঠোঁট ফাটে, মেয়েদের সারা বছর ফাটা। মা কালী, কথা বলুন, কথা বলবে না। দিদি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। ও দিদি কোথায় যাচ্ছ? এইখানেই যাচ্ছি। কিছু খাবে? খাবো না। কেন? লিপস্টিক লাগিয়েছি না। যারা লিপস্টিক লাগিয়েছেন একটু হাসুন, হাসলে লিভার ভালো থাকে, দাঁতে ঘামাচি হয় না। দা একটু ইয়ার্কিটা করবো, তার আগে একটা বলি যে আমি একটা ছোট্ট শব্দের মাধ্যমে আপনাদের সঙ্গে একটু পরিচিত হই। শব্দের নাম, ব্যান্ডের ছেলেরা নেই, আশা করি আমাকে একটা সুযোগ দেবেন। শব্দের নাম যুদ্ধ নয় শান্তি চাই। সেসব হিরোদের একটু সম্মানিত করব যে আমাদের সংস্থা জনসেবক সংঘের পক্ষ থেকে দর্শক, যে আমার এই গ্রামবাসী শিক্ষিত মানুষের পক্ষ থেকে সেসব মহান হিরোদের সম্মানিত করব। সেসব সিনেমার হিরো নয়, সেসব মহান রিয়েল হিরো হচ্ছে দেশের সৈনিক, দেশের জওয়ান, প্রশাসন। তাদের জন্য একটু হাততালি হোক, প্লিজ একটু হাততালি হোক। দেশের সৈনিকদের প্রতি একটু শ্রদ্ধাঞ্জলি। এই আইটেমটা উপহার দিতাম না। স্টার আনন্দ 24 ঘন্টা এনি টিভি, টিভি নব খুলুন, দেখতে পাবেন ইয়ং ছেলে বাড়ির থেকে বেরোলে বন্ধু গুলি, বাড়ির থেকে বেরোলে গুলি, মন্দির, মসজিদ, বোমবাস্ট, প্লেন, ট্রেন, স্কুল, কলেজ, হাসপাতাল, শিশুদের খেলার পার্ক, হোটেল, বোমবাস্ট। এইসব দুর্ঘটনা দেখে ছোট্টবেলায় একটা কবিতা মনে পড়ে। লেখক দ্বিজেন্দ্র লাল রয় লিখেছিলেন, ধনধান্যে পুষ্পে ভরা আমার এই দেশ বসুন্ধরা, তাহার মাঝে আছে এ দেশ সকল দেশে সেরা, সে যে স্বপ্ন দিয়ে তৈরি মোদের দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি। লেখক যদি বেঁচে থাকতেন বলতেন আমার লেখা ভুল, আপনাদের কথা লিখতেন, শিক্ষিত মানুষের কথা লিখতেন, লিখতেন গোলা বন্দুক বারুদে ভরা, গোলা বন্দুক বারুদে ভরা, আমার এই দেশ বসুন্ধরা, তাহার মাঝে আছে এই দেশ রাজনীতি আর দুর্নীতিতে সেরা। এই যে স্বপ্ন দিয়ে তৈরি মোদের দেশ, জ্যান্ত কবর, নরকঙ্কাল, রক্ত বন্যা ভরা, এমন দেশটি খুঁজে পাবে না কো তুমি, পরিচয় দিতে লজ্জা করে। মাগো, এটাই আমার জন্মভূমি, এটাই আমার জন্মভূমি, এটাই আমার জন্মভূমি। জন্মভূমির প্রতি শ্রদ্ধাঞ্জলি।